Hey brother, this fish Bangladeshi?
Ah, ni Malaysia, made in Malaysia.
Malaysian?
Ni made in Malaysia.
Okay.
Made in Malaysia, Kampung Malaysia.
Kampung Malaysia, okay.
18 ya, 20 join, 18.
Okay.
18, 18.
আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মালয়েশিয়ার যেই হাট বাজার আছে সেটা কি বাংলাদেশের গ্রামের মতো যেই সাপ্তাহিক হাট বাজার হয় সেরকম কিনা, বা এখানে ভিন্নতা আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা শুটকির দোকান, এখানে বিভিন্ন দামের শুটকি আছে। আর হচ্ছে আলু পেঁয়াজের দোকান, হচ্ছে সবজির দোকান। এখানে বেগুন থেকে শুরু করে একদম সব পদের তরকারি আছে আর কি। এই দেখেন সিম আছে এবং এখানে নানান ধরনের শাকসবজি আছে। হ্যাঁ, এখানে দেখেন মোটামুটি সব সবজি আছে, প্রায় বাংলাদেশের মতোই। দেখেন এখানে বিভিন্ন মাছ আছে। এই চিংড়ি মাছের দাম হচ্ছে 10 টাকা রিঙ্গিত, এবং এটা হচ্ছে মনে হয় সাগরের মাছ, এগুলা সাগরিক সামুদ্রিক মাছ আর কি। এ হচ্ছে বড় চিংড়ি,
Barang kasih 18 ya, 20 join, 18.
ওকে,
18, 18.
এখানে 500 গ্রাম একটি রিঙ্গিত।
18, 18.
ওকে, এখানে দেখতে পাচ্ছেন সাগরিক মাছ। ওকে, এখানে
Sini ambil
হ্যাঁ, এটা হচ্ছে মাছের সাইড আর কি। এই পাশে মাছ থাকে, এটা পুরোটাই মাছের সাইড। হ্যাঁ, অনেকেই মনে করেন যে অন্যান্য মানে বাহিরের দেশগুলাতে এই বাংলাদেশের মতো না, বাজারগুলা ভিন্নতা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় বাংলাদেশের মতোই কিন্তু এখানকার বাজার। এখানে সস এবং বিভিন্ন ধরনের এই এখানে আনারসও আছে।
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন মাছগুলাকে কেটে সুন্দর করে তারপরে এখানে বিক্রি করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে বেশি পাওয়া যায় সামুদ্রিক যেই ফিশগুলো আছে ওগুলা। সরি, এখানেই বাংলাদেশের মতো সমস্ত শাকসবজি পাওয়া যায়। মালয়েশিয়ার সবচেয়ে বিশেষত্ব জিনিস হচ্ছে আপনি যদি 100 গ্রামও নিতে চান, আপনাকে 100 গ্রাম পর্যন্ত কেটে দেওয়া হবে, মানে আপনি যতটুকু চাবেন আপনাকে ততটুকুই দেওয়া হবে। এ হচ্ছে আমাদের দেশে জাম্বুরা বলি আমরা, তো এ হচ্ছে জাম্বুরা। This one how much?
108 ringgit. 8 ringgit.
One piece 8 ringgit. Okay. It's a mango. This one?
1 kilo 10 ringgit. 1 kilo 10 ringgit.
এখানে 1 কেজি 10 টাকায় দিচ্ছে আর কি। আর হচ্ছে ড্রাগন, ড্রাগন সম্ভবত 10 টাকা কেজি। তো এখানে কলাও বিক্রি হচ্ছে।
This one banana, how much? 1 kg 6 ringgit. Okay, এখানে কলাও বিক্রি হচ্ছে আপনার কেজিতে। কাঁঠাল দেখা যাচ্ছে এখানে, কাঁঠালও বিক্রি হচ্ছে কেজিতে 5 টাকা কেজি সম্ভবত, না 5 টাকা কেজি না, এক প্যাকেট 5 টাকা, এক প্যাকেট 5 টাকাতে পাওয়া যাচ্ছে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এই যেই কলা আছে ওই কলার থোরগুলাকে তারা বিক্রি করে থাকে খুলে, তারপরে এই কলার থোরগুলাকে বিক্রি করে। মালয়েশিয়াতে এমন এমন জিনিস আছে যা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে এই জিনিসগুলাকে খাওয়া যায়। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এ হচ্ছে চিংড়ি মাছ, 1 কেজি 16 টাকা মনে হচ্ছে।
Bawang minit, bawang minit, ma. Bawang minit, bawang minit. Hari kilo patuh ni, ma. Hari kilo patuh dia, uri kilo gilo dia, ma.
এই দেখা যাচ্ছে বাংলাদেশি মাছ, বাংলাদেশি ইলিশ মাছ, 1 কেজি মাছ, 1 কেজি মাছ দেখতে পাচ্ছেন এখানে 55 ringgit.
Mari, mari, mari. 10 ringgit. Okey.
Hey brother, this fish Bangladeshi?
Tak lah, ni Malaysia, made in Malaysia.
Malaysian?
Ni made in Malaysia.
Okay,
Made in Malaysia, come from Malaysia.
Kampung Malaysia. Okay okay, মালয়েশিয়াতে আপনারা মালয়েশিয়ার ইলিশও পাবেন আর কি, যেমন আমাদের বাংলাদেশে আছে তেমন মালয়েশিয়াতেও ইলিশ আছে। তো আজকে আপনাদেরকে মালয়েশিয়ার যেই বাজারগুলো আছে তা দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন পর্যটক কেন্দ্র বা মালয়েশিয়ার যে কোনো কিছু দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি আছি তাজউদ্দিন হাওলাদার, সবসময় আপনাদের পাশে। আসসালামু আলাইকুম।